আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন অবশ্যই ক্রোম ব্রাউজারটি অনেকে ব্যবহার করেন। তো ক্রোম ব্রাউজার ব্যবহারের আগে আপনারা সতর্ক হন। ক্রোম ব্রাউজারে ক্যামেরাটি অন থাকলে আপনি এখনই অফ করে দেন বিপদে পড়ার আগে। ওকে বন্ধুরা, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো শুরু করলাম। শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করুন, ক্রোম ব্রাউজারে টাচ করুন, অপেক্ষা করুন বন্ধুরা। উপরে দেখেন থ্রি ডট আছে, এখানে টাচ করুন। এখানে দেখেন লেখা আছে সেটিং, সেটিংয়ে টাচ করুন, স্ক্রল ডাউন করুন। এখানে দেখেন লেখা আছে সাইট সেটিং, সাইট সেটিংয়ে টাচ করুন। হ্যাঁ, এখানে আপনি দেখবেন আপনার ক্যামেরাটা অন করা আছে কিনা, ক্যামেরা টাচ করেন। হ্যাঁ, দেখেন ক্যামেরাটা অন করা আছে। ক্যামেরা যদি অন থাকে আপনার অনেক ছবি ভিডিও অনেক কিছু ক্রোম ব্রাউজারে নিয়ে অনেক ক্ষতি করতে পারে আপনি। তো অবশ্যই যারা ক্রোম ব্রাউজার ব্যবহার করেন এই ক্যামেরাটা অফ করে দিবেন, তাহলে আপনারা কোনো বিপদে পড়বেন না। ওকে বন্ধুরা, তো আমি ক্যামেরা অপশনটি অফ করে দিলাম। ওকে বন্ধুরা, আপনারাও অফ করে নেবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন।